একদিনের ব্যবধানে ফের দেশের বাজারে সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। প্রতি ভরিতে দাম সর্বোচ্চ ৩,১৩৭ টাকা বাড়ানো হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৮৫,৯৪৭ টাকা, যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ দাম। আজ প্রতি ভরি স্বর্ণে ১,৮২,৮১০ টাকায় কেনাবেচা হয়েছে। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে বাজুস। আগামীকাল বুধবার থেকে নতুন এ দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৮৫,৯৪৭ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৭৭,৫০৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৫২,১৪৫ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,২৬,১৪৬ টাকা নির্ধারিত হয়েছে। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ২,৮১১ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৬৮৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,২৯৮ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ১,৭২৬ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণ সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই একটি লাইক দিন এবং
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।